স্বাধীন দেশে নতুনভাবে স্বাধীনতা পেলাম, তার সাথে সাথে সংশয় আছে এই স্বাধীনতা কতক্ষণ থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। শুরু হলো নতুন একটি সকাল, যে সকালের অপেক্ষায় আমরা ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সেই সকালটি পেয়েছি, তবে অনেক তাজা প্রাণের বিনিময়ে সকালটি আমাদের অর্জন করে নিতে হয়েছে। আজকের এই দিনে মনে করছি সেই সব বীর সন্তানদের আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। গত কিছুদিন ধরেই হয়েছে অনেক টেনশনে যাচ্ছিল, আর গতকালকের কথা তো বলাই যাবে না, সকাল থেকে অনেক বেশি টেনশন কাজ করছিল। তো যাই হোক, বেলা সাড়ে বারোটা নাগাদ আমরা জানতে পারলাম যে শেখ হাসিনা পদত্যাগ করেছে। তবে আমার না বিশ্বাস হচ্ছিল না যে এটা কি আসলেই স্বপ্ন নাকি আসলেই বাস্তব, আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছিল। তবে দুইটা আড়াইটার দিকে জানতে পারলাম যে না, তিনি সত্যিই পদত্যাগ করেছেন, আমাদের ছাত্র সমাজ জয়ী হয়েছে। তো যাই হোক, তখন এত খুশি লাগছিল, আপনাদেরকে কি বলবো যে যাই হোক অন্তত মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারবে যে না, আমাকে এই কথাটা বললে কেউ ধরে নিয়ে যাবে না, এই কথাটা বললে আমার এরকম শাস্তি হবে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে হচ্ছে আপনার কি বলে, বিরোধী দল হচ্ছে বিকল্প সরকার হিসেবে কাজ করে। কারণ প্রতিটা মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, এমন কেউ নেই যে তার ভেতরে ভুল ত্রুটি থাকে না। তো বিরোধী দল করে কি, যে সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেয়, সেখানে সরকার সেই ভুল থেকে শিক্ষা নিয়ে হয়তো পাঁচটা ভুল ধরিয়ে দেয়, তিনটা ঠিক করে আর শুধরে নেয়, আর দুইটা অস্বীকার করে যে না এইগুলো আমার ভুল না, ভাবে এভাবে চলতে পারে আর কি, চলতে থাকে। কিন্তু সেই ক্ষমতাটা যখন ছিল না, সেটা আর কিভাবে গণতন্ত্র হতে পারে? আমরা কি আসলে গণতান্ত্রিক রাষ্ট্রে ছিলাম? এটা আমার নিজের কাছে নিজে প্রশ্ন করি। আমার অল্প বুদ্ধিতে যতটুকু পেরেছি আমি বলছি, আমার কোথাও ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো দলের কথা বলছি না, পূর্ববর্তী কোনো দলকেই আমার পছন্দ না, আসলে কি বলবো। তো যাই হোক, সেটাই আমি পরে আসি। আমার জানার পরে খুশি হলাম। তো যাক, ছাত্র সমাজ জয়ী হয়েছে, ছাত্রদের জয় হয়েছে, এটা অনেক আগে থেকেই হওয়ার কথা ছিল, এর আগেও আমরা এর প্রমাণ পেয়েছি। তো যাই হোক, সবাই আনন্দ মিছিল করলো, সেটাতেও আমি ভালো লাগছিল। আমারই মনে হচ্ছিল যে আমিও যদি যেতে পারতাম আনন্দ মিছিলে, আমার এরকম লাগছিল। তবে সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার সাথে সাথে যে অগ্নিসংযোগ থেকে শুরু করে যে কার্যকলাপগুলো কোনো দলের বা আমি জানি না আসলে কারা করছে, কারণ বাসার ভিতর থেকে তো এভাবে বোঝা যায় না, আর গুজব তো কতটাই রটে যায়। তবে যারা এগুলো করছে তারা মোটেও ঠিক করছে না। আনন্দ মিছিলের নামে বা আনন্দ উৎসবের মানে নামে যা করছিল বা করেছে, এগুলো এগুলোর জবাবও দিতে হবে। আল্লাহ যেন সেই সুযোগ দেখার সুযোগটা আমাদেরকে দেয়। আমাদের ছাত্র সমাজ কেন যুদ্ধ করলো, কেন প্রাণ দিল? এই বৈষম্য দূর করার জন্য, দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য, তাই তো? আসলে কি বলবো, কোনো দলের কথা আমি বলছি না। আমার কাছে মনে হয় এমন একটি সরকার ব্যবস্থা আমরা চাই যে সরকার ব্যবস্থায় থাকবে সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা, বিশ্ব উপযোগী, যাতে করে আমাদের সন্তানেরা বিশ্বের যে কোনো দেশেই যে তারা জায়গা করে নিতে পারে মেধা দিয়ে। তারপর সুন্দর একটা অর্থনৈতিক ব্যবস্থা, সুন্দর একটা কি বলবো মানে সব কিছু মিলিয়ে দেশের মানুষ সুখে শান্তিতে থাকবে। চিকিৎসা ব্যবস্থায় এমন এমন কেন হয় যে আমাদের কিছু হলেই দেশের বাইরে চলে যেতে হবে? আমাদের দেশ কি এতটাই অসহায় হয়ে গেছে যে ছোটোখাটো অসুখ হলেও আমাদের দেশের বাইরে যাওয়া লাগবে? তো যাই হোক, এসব ছোটোখাটো প্রশ্ন না হয় আজকে নাই করলাম। আজকে আনন্দ হচ্ছে, সবাই আনন্দ করছি, তার সাথে সাথে যারা যাদের কারণে আমরা এই আনন্দ পেয়েছি তাদেরকে যেন আমরা ভুলে না যাই, তাদেরকে যেন আমরা স্মরণ করি, তাদের আত্মার জন্য আমরা দোয়া চাই। আর অতি আনন্দে এমন কিছু না করে ফেলি যাতে করে সেই কথাটাই বলতে না হয় যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ছোট্ট একটি কথা, একটা লাইন, তবে এর মধ্যে যে কি লুকিয়ে আছে কথার মর্মটা, সেটা বোঝার ক্ষমতা যেন আল্লাহ সবাইকে দিয়ে দেয়। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমরা কিন্তু কি বলবো নতুনভাবে পথ চলাটা শুরু করতে চাই। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করে। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু সকালে আমি দেখলেনি এলোমেলো বা কি বলবো ফাঁকিবাজি রান্নাটা শেষ করে নিলাম। আর এখন দুপুরের রান্নাও করছি। অনেকে আবার হাসতে পারেন, তবে এটা হাসির কিছু না। লাউ সরি এটা হচ্ছে কাঁচকলা দিয়ে আমি ডিম রান্না করছি। এটা নাকি আমার ছেলের বাবাও কখনো খায়নি। তো বলছে তুমি এটা রান্না করছো, এটা কি খাওয়া যায়? তো খেয়ে তো অনেক খুশি হয়েছে, বলতেছে যে না অনেক মজা হয়েছে, খুব ভালো লেগেছে, ডিম লাগতেছে না, শুধু তরকারি দিয়েই নাকি ভাত খাওয়া যাচ্ছে এরকমটা।
আসলে কি বলবো, মন দিয়ে রান্না করলে সব কিছুই ভালো লাগে। তবে এই দিনও আমি মন দিয়ে রান্না করিনি, ঝটপট রান্না করে ফেলেছি, তারপরেও নাকি খেতে ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আর বেশি কথা বলতে চাই না, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, আসলে মনের আবেগ থেকেই হয়তো কথাগুলো চলে এসেছে। আজকে আর ভিডিওটি বাড়াবো না। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আসুন আমরা সবাই আমাদের দেশ এবং দেশের মানুষের জন্য দোয়া করি, যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার আমার দেশের মানুষ, দেশের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।